গুলি বলল। স্ত্রী ডাক দিয়া কয়, "ওগো স্বামী, তাকিয়ে দেখেন আমার ওই সন্তানটা, কিভাবে আমি তাকে জীবন্ত কবর দিব? আল্লাহ আপনাকে যেমন সুন্দর করে বানাইছে, ওই মেয়েটাও আপনার ঘরে একটা সন্তান দিছে, ওই মেয়েটাও খুব সুন্দরী। এই জন্য তার জন্মের পরে আমি নাম দিয়াছি জমিলা।" জমিলা শব্দের অর্থ হলো সুন্দরী। ওই জমিলা আস্তে আস্তে যখন বড় হতে লাগলো, বাবাকে আব্বা বলে ডাকতে লাগলো, মাকে আম্মা আম্মা বলে ডাকতে লাগলো। ওগো নবীজি, ঘুমের ঘরে যখন আমরা যাই, আমার ওই কন্যা সন্তানটা আমার এবং আমার স্ত্রীর মাঝখানে শেষ হয়। শুইয়া বারবার আমার দিকে একবার আসিয়া বলে, "আব্বু, আব্বু" বলে আমার বুকের কাছে আসে। আবার তার মায়ের দিকে যায়, আম্মু আম্মু ডাক দিয়ে। এইভাবে আমি চিন্তা করতেছি মনে মনে, আহা, মেয়ের বাবা হইলাম, কত লজ্জার বিষয়। মনে মনে চিন্তা করলাম, আগামীকাল ওই দূরের পাহাড়ের পার্শ্বে যাইয়া তাকে জীবন্ত পুঁতে ফেলবো। এই উদ্দেশ্য নিয়ে যখন রাত্রি শেষ হয়ে গেল, আমার স্ত্রীকে বললাম, "হে স্ত্রী, তুমি ওই জামিলাকে সুন্দর করে সাজিয়ে দাও।" জনমের মতো মা গোসল করিয়ে কিছু খাবার খাইয়ে দিল। ওই সন্তানকে নিয়া তিনি ওই পাহাড়ের দিকে গেলেন। রওনা দিয়ে সেখানের মধ্যে যাইয়া